Rajshahi মহানগরীর রাজপাড়া থানার ঐতিহ্য চত্বর চেকপোস্টে ডিউটির সময় সোনালি রঙের ধাতব খণ্ড দেখিয়ে প্রতারণাকারী একটি সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা শাখা পুলিশ। গ্রেফতারকৃত আসামিরা হলেন রাজশাহী বোয়ালিয়া থানার কায়েরদারা গ্রামের ওহাব শেখের ছেলে মোহাম্মদ হিরু, রাজশাহী রাজপাড়া থানার দাসপুকুর গ্রামের আব্দুল হামিদের ছেলে মোহাম্মদ ফিরোজ এবং কাশিয়াডাঙ্গা থানার নগরপাড়া গ্রামের মৃত আহমদ শেখের ছেলে আবুল কাশেম। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল শনিবার বিকেলে এসআই মোহাম্মদ তৌহিদুল ইসলামের নেতৃত্বে ডিবি পুলিশের একটি অভিযানিক টিম ঐতিহ্য চত্বর ফ্লাইওভারের নিচে নিয়মিত চেকপোস্ট ডিউটিতে ছিলেন। সন্ধ্যা 6:30টায় একটি সন্দেহভাজন অটোরিকশা থামিয়ে তল্লাশি করার সময় আসামি মোহাম্মদ হিরু তার জ্যাকেটের পকেট থেকে একটি ব্যাগ বের করে দেয়। ব্যাগের ভিতর সোনালি রঙের ধাতব খণ্ড এবং শ্রী জুয়েলার্স লেখা সম্বলিত একটি প্যাডের খাতা পাওয়া যায়। এ বিষয়ে হিরু ও ফিরোজকে জিজ্ঞাসাবাদ করলে তারা কোনো সন্তোষজনক জবাব দিতে না পারায় ডিবি টিম তাদের আটক করে। এ সময় তাদের হেফাজতে থাকা সোনালি রঙের ধাতব খণ্ড, শ্রী জুয়েলার্স লেখা প্যাডের খাতা এবং অটোরিকশাটি জব্দ করা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত হিরু ও ফিরোজ জানায়, চলন্ত অটোরিকশায় যাত্রী থাকলে তারা পরিকল্পিতভাবে ব্যাগটি রাস্তায় ফেলে দিত। পরে সহযোগীরা তা কৌশলে তুলে যাত্রীর সামনে খুলে স্বর্ণ হিসেবে উপস্থাপন করত এবং টাকায় বিক্রির চেষ্টা করত। এভাবে তারা দীর্ঘদিন ধরে সোনালি রঙের ধাতব খণ্ডকে প্রকৃত স্বর্ণ বলে দেখিয়ে নিরীহ যাত্রীর সঙ্গে প্রতারণা করে আসছিল। পলাতক অপর তিন আসামিকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। গ্রেফতারকৃত তিনজনের বিরুদ্ধে রাজপাড়া থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং আদালতের মাধ্যমে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.